আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা আমাদের ডিসপ্লেতে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টেলিফোন। এক জায়গা থেকে আরেক জায়গায় কথা বলতে পারবেন তারের মাধ্যমে। তো আমাদের এই প্রজেক্টটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান করা হচ্ছে। ভিডিওটি শুরু করার ছোট্ট কিছু যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু আপনাদেরকে প্রথমে সার্কিটটা দেখাচ্ছি, এরপর হচ্ছে আমরা কিভাবে এটা বানিয়েছি সম্পূর্ণ দেখাবো। তো আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমরা একটা পিসে বা 3.7 ভোল্ট ব্যাটারি ব্যবহার করেছি, অর্থাৎ মোবাইলের ব্যাটারি। তো এখানে আমরা চার্জ দেওয়ার জন্য একটা মডিউল ব্যবহার করেছি, যাতে আমাদের চার্জ ফুল হওয়ার পর যেন বন্ধ থাকে আর চার্জ খালি থাকলে যেন চার্জ ওঠে, এই জন্য আমরা এটা ব্যবহার করেছি। এরপর হচ্ছে আমাদের তিনটা তার লাগবে, সেই তিনটা তার একটা থেকে এই ডিভাইস থেকে আমাদের এই ডিভাইস পর্যন্ত তিনটে তার আমরা দিয়েছি। তো এই তিনটে তারে হচ্ছে সিগন্যাল, এটা সিগন্যাল এখানে দেবে, এখানে দেওয়ার পর এটা এই মাইকের মধ্যে আমরা আওয়াজ শুনবো। তো এখানে যেহেতু আমরা বড় মাইক ইউজটা করছি এই জন্য একটু সাউন্ড কোয়ালিটি কম হচ্ছে। তো আমার কাছে ছোটো মাইক না থাকার কারণে আমি বড় মাইকটি ব্যবহার করেছি, যার কারণে রেসপন্সটা একটু কম আওয়াজ হচ্ছে। যা যেহেতু এই আমাদের যে সার্কিটটা আছে সেই সার্কিটটার মাধ্যমে একটা ছোটো মাইক ইউজ করলে সবচেয়ে ভালো হতো। তো এখানে যদি আরও বড় মাইক ইউজ করতে চান বা এই মাইকটা ইউজ করতে চান, সেক্ষেত্রে আরেকটা অডিও সার্কিট ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে, যেহেতু এটা দূরে দূরে থাকবে। অবশ্যই দূরে দূরে থাকতে হলে একটা অডিও সার্কিট ব্যবহার করতে হবে। তো যেহেতু আমার আশেপাশে আছে কম তার, এই জন্য আমি ওই সার্কিটটি ব্যবহার করে নিই। তো আপনারা দেখতে পারলেন যে আমাদের সম্পূর্ণ প্রজেক্টটা আমরা এখানে দুটো ব্যাটারি ব্যবহার করেছি, আর হচ্ছে এখানে বড় দুইটি স্পিকার ব্যবহার করেছি। তো আমাদের কথা বলার সিস্টেমটা হবে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে। তো বাটনটা যদি আমি চাপ দিই, দেখেন আমাদের এখানে লাইটটি জ্বলছে। তো বাটন চাপ দেওয়ার পর এখানে কথা বলতে হবে, মাইক্রোফোনে কথা বলতে হবে। তো মাইক্রোফোনে যখন কথা বলবো তখন এটার মধ্যে আওয়াজটা আমার চলে আসবে। আর আবার যখন আমরা এই মাইক্রোফোনে চাপ দিয়ে এখানে কথা বলবো তখন কিন্তু সাথে সাথে আমাদের এই মাইকটি চলবে, দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে যদি ধরি, দেখেন আমাদের এটা কিন্তু চলবে, এই যে আমাদের এটা কিন্তু চলতেছে, ঠিক আছে। তো এরকম হচ্ছে আমরা প্রজেক্ট। এই প্রজেক্টটাকে আপনারা কাজে লাগিয়ে বাসা বাড়িতে বা মাদ্রাসা অফিসে ব্যবহার করতে পারেন। যেরকম হচ্ছে আমাদের কাছে সার্কিটটা নিয়ে আপনারা এই একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে পাঁচতলা বা এরকম সিস্টেম বা দারোয়ানের সিস্টেমে করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের কাছে সার্কিটও নিতে পারেন বা সব কমপ্লিট কাজ করে নিতে পারেন। তবে অবশ্যই প্রজেক্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টটা। তো আমি একটু কথা বলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এটাতে কথা বলি, Hello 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 hello. আর যদি এটার মধ্যে আমি কথা বলি, দেখেন হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে। এই সুন্দর একটা প্রজেক্ট, আপনারা চাইলে কিন্তু অনায়াসে এটা বানাতে পারবেন। আর যদি কেউ এটা বানাতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্স বা আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ তাদেরকে যথেষ্ট পরিমাণ আমরা সাপোর্ট করব। যদি কেউ বানাতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট করা হবে। তো আরেকটি মজার বিষয় হচ্ছে আপনার এখানে দুইটা ভেরিয়েবল আছে, এই দুইটা ভেরিয়েবল অ্যাডজাস্ট করে আপনারা কত দূর থেকে কথা বলবেন সেটা কিন্তু সিস্টেম করতে পারবেন, ঠিক আছে। এই দুইটা ভেরিয়েবলের মাধ্যমে কিন্তু আপনারা সিস্টেমটা করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো যে কোনো সময় যে কোনো প্রজেক্ট দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।